আচ্ছা, একবার ভাবুন তো, এমন এক সময় আপনাকে পাঠানো হলো পৃথিবীর সবচেয়ে দুর্গম আর শীতলতম মহাদেশে, যখন আপনার কাছে না আছে জিপিএস, না আছে ইন্টারনেট আর না আছে আজকের দিনের কোনো আধুনিক প্রযুক্তি। আপনার লক্ষ্য হল -50 ডিগ্রি সেলসিয়াসের হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে দিয়ে প্রায় ৩,০০০ কিলোমিটার পথ পায়ে হেঁটে পাড়ি দেওয়া। শুনতে অসম্ভব লাগছে, তাই না? কিন্তু এমনই এক অসম্ভব স্বপ্ন দেখেছিলেন কিংবদন্তি অভিযাত্রী স্যার আর্নেস্ট শ্যাকলটন। দিনটা ছিল ৪ই নভেম্বর ১৯১৪। ব্রিটেনের এন্ডুরেন্স নামের জাহাজটি ২৮ জন দুঃসাহসী নাবিককে নিয়ে ভেসে চলেছিল অ্যান্টার্কটিকার রহস্যময় জগতের দিকে। তাদের লক্ষ্য ছিল মানব ইতিহাসের অন্যতম সেরা দুঃসাহসিক কাজটি করা, পুরো অ্যান্টার্কটিকা মহাদেশ পায়ে হেঁটে জয় করা। কিন্তু শ্যাকলটন এবং তার নাবিকেরা কল্পনাও করতে পারেননি যে তাদের এই স্বপ্ন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে। এই গল্প শুধু একটা ব্যর্থ অভিযানের নয়, এই গল্প মানুষের অদম্য ইচ্ছাশক্তি, অবিশ্বাস্য সহনশীলতা আর অসাধারণ নেতৃত্বের। চলুন ফিরে যাই সেই সময়ে। ৫ই ডিসেম্বর ১৯১৪, এন্ডুরেন্স জাহাজটি তার শেষ গন্তব্য সাউথ জর্জিয়া দ্বীপের একটি তিমি শিকার কেন্দ্রে থামল। এটাই ছিল সভ্যতার শেষ ঠিকানা। এখান থেকে সামনে শুধুই বরফ আর বরফ। সেখানকার অভিজ্ঞ তিমি শিকারীরা শ্যাকলটনকে বারবার সতর্ক করলেন। তারা বললেন, ওয়েডেল সাগরের অবস্থা ভালো নয়, বরফ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি জমে গেছে। এই অবস্থায় সামনে এগোনো মানে নিশ্চিত মৃত্যু। কিন্তু শ্যাকলটন তার সিদ্ধান্তে অটল। তিনি আত্মবিশ্বাসের সাথে বললেন, যাই হোক না কেন আমরা এগিয়ে যাব। সেই দিনই এন্ডুরেন্স আবার যাত্রা শুরু করল। কিন্তু মাত্র কয়েক দিনের মধ্যেই সেই ভয় সত্যি হল। ওয়েডেল সাগরের বরফ ছিল কল্পনার চেয়েও অনেক বেশি পুরু আর শক্ত। জাহাজটা বরফের চায়ের মধ্যে দিয়ে পথ করে এগোতে থাকল, কিন্তু ধীরে ধীরে তার গতি কমে আসছিল। অবশেষে ১৮ই জানুয়ারি ১৯১৫ এন্ডুরেন্স জাহাজটি পুরোপুরি বরফের ফাঁদে আটকে গেল। কয়েকদিন পর নাবিকেরা জাহাজ থেকে কিছুটা দূরে বরফের মধ্যে ১৫ ফুটের একটি ফাটল দেখতে পেলেন। এটাই ছিল তাদের মুক্তির শেষ আশা। টানা ৩ ঘণ্টা ধরে জাহাজের ইঞ্জিন তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করল বরফ ভেঙে বের হওয়ার, কিন্তু জাহাজটা এক ইঞ্চিও নড়ল না। নাবিকেরা কুঠার আর ছেনি দিয়ে বরফ কাটার চেষ্টা করলেন, কিন্তু প্রকৃতির শক্তির কাছে তাদের সব চেষ্টা ব্যর্থ হল। জাহাজটা যে বিশাল বরফখণ্ডের ওপর আটকে ছিল, সেটাই ধীরে ধীরে ভাসতে ভাসতে মূল ভূখণ্ড থেকে আরও দূরে সরে যেতে লাগল। সপ্তাহ গড়িয়ে মাস কেটে গেল। অ্যান্টার্কটিকায় নেমে এলো শীতকাল, আর এখানকার শীত মানে ২৪ ঘণ্টার ঘুটঘুটে অন্ধকার আর ভয়ঙ্কর তুষারঝড়। জাহাজের ওপর বরফের চাপ বাড়তে থাকল। ৩০শে সেপ্টেম্বর ১৯১৫ জাহাজের গায়ে স্পষ্ট ফাটল দেখা দিল। কিন্তু তখনও নাবিকদের মনে ক্ষীণ আশা ছিল। কিন্তু সেই আশা চুরমার হয়ে গেল ২৪শে অক্টোবর সন্ধ্যায়। প্রচণ্ড চাপে বরফের একটি বিশাল খণ্ড জাহাজের উপর আছড়ে পড়ল। জাহাজের পেছনের অংশ ভেঙে গেল আর হু হু করে কনকনে ঠান্ডা পানি ভেতরে ঢুকতে শুরু করল।
একটানা ৩ দিন ধরে নাবিকেরা পাম্প দিয়ে পানি বের করার চেষ্টা করলেন, কিন্তু সব বৃথা। অবশেষে শ্যাকলটন হার মানলেন। তিনি নাবিকদের জাহাজ খালি করার নির্দেশ দিলেন। একজন নাবিক টম ম্যাকলয়েড হতাশ হয়ে বলে উঠলেন, আমার মনে হয় না আমরা আর কখনো নিজেদের বাড়ি ফিরতে পারব। ২৭শে অক্টোবর ১৯১৫ একটা বিস্ফোরণের মতো প্রচণ্ড শব্দ হল। শ্যাকলটন পেছনে ফিরে এক ভয়ঙ্কর দৃশ্য দেখলেন। জাহাজের পেছনের অংশটা প্রায় ২০ ফুট ওপরে উঠে গেছে। কিছুক্ষণের মধ্যেই এন্ডুরেন্স ধীরে ধীরে বরফের নিচে তলিয়ে যেতে শুরু করল। এই জাহাজ ডোবার সাথে সাথেই অ্যান্টার্কটিকা জয়ের স্বপ্ন চিরতরে ডুবে গেল। কিন্তু এখন স্বপ্ন পূরণের প্রশ্ন নয়, প্রশ্নটা ছিল আরও গুরুতর, আদৌ কি বেঁচে ফেরা সম্ভব? একবার ভাবুন তাদের অবস্থা। কোনো রেডিও নেই, বাইরের পৃথিবীর সাথে যোগাযোগের কোনো উপায় নেই। তারা একটা ভাসমান বরফ খণ্ডের ওপর আটকা, যা ভেসে চলেছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। তাদের কাছে ছিল মাত্র এক মাসের খাবার, তিনটি ছোট নৌকা আর কিছু জরুরি জিনিসপত্র। শ্যাকলটন হিসাব করে দেখলেন, সবচেয়ে কাছের মাটি হল পলেট আইল্যান্ড, যা প্রায় ৫৫০ কিলোমিটার দূরে। ভাগ্যের কি পরিহাস, এই দ্বীপেই একসময় শ্যাকলটন নিজে অন্য নাবিকদের জন্য উদ্ধারকারী সরঞ্জাম রেখে এসেছিলেন। আর আজ ১২ বছর পর তিনি নিজেই তার ওপর নির্ভরশীল। শুরু হলো এক নতুন সংগ্রাম। প্রতিটি নৌকার ওজন ছিল প্রায় ১ টন। নরম বরফের ওপর দিয়ে সেই নৌকা টেনে নিয়ে যাওয়া ছিল অসম্ভব কঠিন। ৩ ঘণ্টায় মাত্র ১ মাইল পথ যাওয়া সম্ভব হল। শ্যাকলটন সিদ্ধান্ত নিলেন, এখানেই ক্যাম্প করে অপেক্ষা করতে হবে যতক্ষণ না বরফ খণ্ডটি ভেসে মাটির কাছাকাছি পৌঁছায়। ২১শে নভেম্বর ১৯১৫ নাবিকেরা দূর থেকে তাদের চোখের সামনে এন্ডুরেন্সকে চিরতরে বরফের নিচে হারিয়ে যেতে দেখলেন। পৃথিবীর সাথে তাদের শেষ সংযোগটুকুও ছিন্ন হয়ে গেল। মাস গড়িয়ে গেল, নতুন বছর এলো। খাবারের অভাব তীব্র থেকে তীব্রতর হতে লাগল। সিল আর পেঙ্গুইন শিকার করেই তাদের দিন কাটছিল। শ্যাকলটন জানতেন, এই পরিস্থিতি থেকে বাঁচতে হলে মানসিক শক্তিই হবে সবচেয়ে বড় অস্ত্র। তাই তিনি সবাইকে সব সময় কাজে ব্যস্ত রাখতেন। ২৩শে মার্চ ১৯১৬ তারা দূরে পাহাড় দেখতে পেলেন, কিন্তু এটা কোনো ভালো খবর ছিল না। তারা ভাসতে ভাসতে পলেট আইল্যান্ডকে অনেক পেছনে ফেলে এসেছেন। তাদের সামনে এখন দুটো পথ, ক্ল্যারেন্স আইল্যান্ড অথবা এলিফ্যান্ট আইল্যান্ড। এরপর হাজার হাজার কিলোমিটার জুড়ে শুধুই উত্তাল ড্রেকস প্যাসেজ, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাগর। ৭ই এপ্রিল ১৯১৬ হঠাৎই তাদের বরফ খণ্ডটি ভাঙতে শুরু করল। শ্যাকলটন সিদ্ধান্ত নিলেন, এবার নৌকায় করে এগোতে হবে। কিন্তু বরফের চাই আর আইসবার্গের ভরা পানিতে নৌকা চালানো ছিল আরেক বিপদ। এক রাতে আর্নি হালনেস নামে একজন নাবিক পানিতে পড়ে গেলেন এবং বরফ খণ্ডটি দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগে একা, বাকিরা অন্য ভাগে। অন্ধকারের মধ্যে থেকেও শ্যাকলটন চিৎকার করে সবাইকে নির্দেশনা দিতে থাকলেন এবং শেষ পর্যন্ত সবাই আবার একত্রিত হলেন।
অবশেষে 15ই এপ্রিল 1916, দীর্ঘ 497 দিন পর নাবিকদের পা অবশেষে শক্ত মাটির স্পর্শ পেল। তারা এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছেছেন। কিন্তু তাদের সংগ্রাম এখানেই শেষ নয়। এলিফ্যান্ট আইল্যান্ড ছিল একটি জনমানবহীন বিরান দ্বীপ। এখান থেকে উদ্ধার পাওয়া অসম্ভব। শ্যাকলটন এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিলেন। তিনি পাঁচজন সঙ্গী নিয়ে একটি ছোট নৌকায় করে 1300 কিলোমিটার পাড়ি দিয়ে সাউথ জর্জিয়া দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। বাকি 22 জন এলিফ্যান্ট আইল্যান্ডে অপেক্ষা করবে। 24শে এপ্রিল 1916 শ্যাকলটন আর তার পাঁচ সঙ্গী পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্রপথে এক অসম্ভব যাত্রায় বেরিয়ে পড়লেন। তীব্র ঢেউ, কনকনে ঠান্ডা, ক্লান্তি আর বমি সব কিছুকে সঙ্গী করে তারা এগিয়ে চললেন। একসময় একটা বিশাল ঢেউ নৌকাটাকে প্রায় ডুবিয়েই দিয়েছিল। অবশেষে একটানা 3 সপ্তাহের অবিশ্বাস্য লড়াইয়ের পর 10শে মে 1916 তারা সাউথ জর্জিয়া আইল্যান্ডে পা রাখলেন। এই সেই দ্বীপ যেখান থেকে 522 দিন আগে তারা যাত্রা শুরু করেছিলেন। কিন্তু তারা নেমেছিলেন দ্বীপের উল্টো দিকে, যেখান থেকে মানুষের বসতি ছিল দুর্গম পাহাড়ের ওপারে। 29 মাইলের এই পথ এর আগে কোনো মানুষ পার হতে পারেনি। 36 ঘন্টা একটানা পাহাড় চলার পর 20 মে 1916 তারা তিনজন, শ্যাকলটন, ওয়ার্সলি এবং ক্রিন, অবশেষে স্ট্রংনেস তিমি শিকার কেন্দ্রে পৌঁছালেন। তাদের দেখে কেউ চিনতেই পারছিল না। সবাই জানত শ্যাকলটন ও তার দল 2 বছর আগেই অ্যান্টার্কটিকায় হারিয়ে গেছেন। কিন্তু শ্যাকলটনের আসল চিন্তা ছিল এলিফ্যান্ট আইল্যান্ডে আটকা থাকা তার 22 জন নাবিককে নিয়ে। তিনি যাওয়ার আগে ফ্র্যাঙ্ক ওয়াইল্ডকে নেতা বানিয়ে গিয়েছিলেন। ওয়াইল্ড প্রতিদিন সকালে সবাইকে একটাই কথা বলতেন, জিনিসপত্র গুছিয়ে নাও, বস আজ আসতে পারেন। শ্যাকলটন তিনবার চেষ্টা করেও বরফের কারণে এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছাতে পারেননি। অবশেষে চিলি সরকারের কাছ থেকে একটি জাহাজ নিয়ে তিনি চতুর্থবারের জন্য রওনা হলেন। 30শে আগস্ট 1916 জাহাজটা এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছাল। শ্যাকলটন দূর থেকে যা দেখলেন তাতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। তার 22 জন নাবিকই বেঁচে ছিলেন। তারা সাহস হারাননি। প্রায় 2 বছর পর শ্যাকলটন এবং তার সমস্ত নাবিকেরা বাড়ি ফিরে এলেন। এটা ছিল এক সত্যিকারের অলৌকিক ঘটনা। শ্যাকলটন 27 জন লোক নিয়ে যাত্রা শুরু করেছিলেন এবং 27 জনকেই ফিরিয়ে এনেছিলেন। এই ঘটনার 106 বছর পর 2022 সালে গবেষকেরা ওয়েডেল সাগরে 10,000 ফুট নিচে শ্যাকলটনের জাহাজ এন্ডুরেন্সের ধ্বংসাবশেষ খুঁজে পান। আজও জাহাজটা প্রায় অক্ষত অবস্থায় আছে। শ্যাকলটন অ্যান্টার্কটিকা জয় করে ইতিহাসে অমর হতে চেয়েছিলেন। সেই পরিকল্পনায় তিনি ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি এমন কিছু করেছেন যা তার চেয়েও অনেক বেশি মহৎ।
363 বছর ধরে সমুদ্রের নিচে ঘুমিয়েছিল বিলিয়ন ডলারের এক গুপ্তধন, এক অভিশপ্ত জাহাজের কিংবদন্তি যা খুঁজে পাওয়া ছিল প্রায় অসম্ভব। কিন্তু সম্প্রতি সেই কিংবদন্তি সত্যি হয়েছে। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এই গুপ্তধন উদ্ধারের অবিশ্বাস্য গল্পটি জানতে হলে স্ক্রিনে আসা আমার এই ভিডিওটি দেখুন। যদি মানুষের টিকে থাকার এই অবিশ্বাস্য গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।